সকলকে Adivasi Tantra Mantra YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, জোহার। আশা করি মারাংবুরুর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, আমি আপনাদেরকে এর আগের বহু ভিডিওতে বলেছি, তন্ত্রবিদ্যা আমার বংশ পরম্পরায় চলে আসছে। আর আমার বংশের যারা এর আগে তন্ত্রবিদ্যা করতেন তারা সকলেই খুব উচ্চ মার্গের সাধক ছিলেন। তো ওনাদের যে ভাবধারা, ওনাদের যে দেখানো পথ, সেই পথেই কিন্তু আমি নিজেকে পরিচালিত করি। বিষয় হচ্ছে যে একটা তান্ত্রিকের কাছ থেকে বা কারোর কাছ থেকে সম্পূর্ণ বিদ্যা নেওয়া তো সম্ভব সম্পূর্ণরূপে সম্ভব নয়, এবং সেটাও যদি সম্ভব হয় অনেক সময়ের প্রয়োজন হয়। আমি আপনাদেরকে বলেছিলাম, আমার যারা গুরুদেব কেউ মানে এক একজন এক একটা বিদ্যায় কিন্তু খুব পারদর্শী ছিলেন। আমার নিজের দাদুদেরকে দেখেছি আমি থমকা লাগানো বিদ্যা করতে। সব থেকে ভয়ঙ্কর বিদ্যা থমকা লাগানো। কাউকে হ্যাঁ, আপনি কথা বলছেন, যে অবস্থায় আছেন হাঁ করে আছেন তো হাঁ করেই থাকবেন। আপনি হাঁটছেন তো যে অবস্থায় যে পাটা সামনে আছে সেই পাটা সেই পা সেখানেই রেখে ইয়ে করবেন, দাঁড়িয়ে যাবেন। আমার গুরুদেব করেছেন, আমার দুই দাদু, মামার বাড়ির দাদু, নিজের দাদু, সকলেই কিন্তু এই বিদ্যা আমি করতে দেখেছি। এবং নিজেকে রাতের অন্ধকারে বেঁধে দিলেও তাকে সেই সেই বাঁধন খুলে অটোমেটিক চলে যাওয়া, এগুলো কিন্তু আমার দাদুরা খুব পারদর্শী ছিলেন এই সমস্ত বিদ্যায়। অনেকে বলেন দেড় ফুটিয়া, দেখুন সে বিদ্যাতেও আমার দাদুরা কিন্তু খুব পারদর্শী ছিলেন। মানে এটা আমাদের বংশের, তো বংশের যে ধারা সেটা তো সকলের কাছে একের পর এক আসে, কি আছে না আছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা অতি অবশ্য করব না। আমি যেহেতু পড়াশুনো করে বিদ্যা অর্জন যেমন করেছি, সেরকম বংশের যে বিদ্যা সেটাকেও অর্জন করেছি, গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে সে বিদ্যা ও গুরুদেবের বিদ্যাও অর্জন করেছি, এবং এই তন্ত্রবিদ্যার উপর প্রতিনিয়ত কিন্তু আমার চর্চা চলতে থাকে। আর তন্ত্রবিদ্যা বা অ্যাস্ট্রোলজি, জ্যোতিষশাস্ত্র, সংখ্যাবিদ, এই সমস্ত বিষয়ের ওপরে আমার চর্চা করতে খুব ভালো লাগে। এটা যেমন আমার পেশা, সেরকম এটা আমার খুব নেশা। নেশাটা আগে, তারপর পেশা। পেশা বলা ভুল হবে, মানে যে এটা আমার আর্নিংয়ের সোর্স শুধু এইটুকুই নয়, এটা আমার কাছে একটা বিরাট বড় স্বপ্ন তন্ত্রবিদ্যা এবং জ্যোতিষবিদ্যা। আমি বর্তমানে জ্যোতিষবিদ্যা প্র্যাকটিস করছি এবং তার অনেকটা সেই যে স্টেজ, সেই স্টেজে অনেকটা উন্নতি আশা করছি লাভ করেছি। তার সাথে সাথে বিভিন্ন বিদ্যার ওপর কিন্তু আমার চর্চা থেকেই থাকে, বিভিন্ন সাধনা। এই সাধনার যে ব্যাপারটা, এটা যেহেতু আমার বংশে সকলে ছিলেন আর গুরুদেব এখনো জীবিত, সেই জন্যে এখানে বিশেষ কিছু অসুবিধা হয় না আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আজকের যে বিষয়বস্তু সেটা সংখ্যাতত্ত্ব বা সংখ্যাবিদ। দেখুন, আমরা যদি কোনো মুসলিম তান্ত্রিকের কাছে যাই তখন দেখবেন যে কোনো কাজে তারা একটা সাংকেতিক মানে সাংকেতিক চিহ্ন একটা কাগজের মধ্যে লিখছেন আর কিছু একটা মন্ত্র জপ করছেন বা বলছেন, এবং যে কোনো বশীকরণ, বিচ্ছেদ যাই কিছু হোক না কেন একটা সাদা কাগজের মধ্যে লেখেন, কখনো ভোজ্যপত্রে লেখেন, কখনো বা হলুদ একটা পেপার পাওয়া যায় তন্ত্রিক কাজে ব্যবহারের জন্য, সেই পেপারের মধ্যে লিখছেন। লেখার পরে কোনো স্থানের মানে কবরের কোনো মাটি বা চণ্ডালের হাড় এই সমস্ত দিয়ে বাকি যে ক্রিয়া থাকে সেগুলো কিন্তু করেন। তবে সবারই প্রথম তন্ত্রের প্রয়োগের জন্য যে মাধ্যমের প্রয়োজন হয় সেই মাধ্যম হিসাবে তারা এই সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করেন। এই সাংকেতিক চিহ্ন আজকের নয়, সংখ্যা আবিষ্কারের আগে এই সাংকেতিক চিহ্ন ছিল, তারপর সংখ্যা। তন্ত্র তো মন্ত্র তন্ত্র এগুলো তো অনেক পরে, তার আগেও ওই সংখ্যা দিয়েই কিন্তু সবকিছু করা হতো। দেখুন, সংখ্যা ছাড়া আপনি এক পাও জীবনে চলতে পারবেন না। আপনি কটার সময় বাড়ি থেকে বের হবেন সেটাও সংখ্যা, আপনি একটা মোবাইল নাম্বার ডায়াল করবেন সেটাও সংখ্যা, আপনি কত কিলো চাল আনবেন, কত কিলো ডাল আনবেন, কত কিলো আটা আনবেন এটাও সংখ্যা, কত টাকা দেবেন এটাও সংখ্যা, প্রত্যেকটা কার সাথে কথা বলবেন, কত জনার সাথে কথা বলবেন এটাও সংখ্যা। জীবনের প্রত্যেকটা পদে পদে যেন সংখ্যা মিশে আছে। এই যে সাংকেতিক চিহ্নগুলো বা সাউন্ডগুলো ছিল, এই সাউন্ড থেকেই ধীরে ধীরে সংখ্যার কিন্তু উৎপত্তি হয়। আমার যতদূর ধারণা, এই সংখ্যায় মানুষের জীবনে একটা বিরাট বড় ভূমিকা কিন্তু পালন করে আসছে। প্রাচীন যে জ্যোতিষশাস্ত্র, সেখানে সংখ্যার গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা জানি এক থেকে নয় অবধি সংখ্যা আছে এবং শূন্যটাকে সংখ্যার মধ্যে ধরায় না, কিন্তু শূন্যের ভূমিকা অপরিসীম, মহাশূন্য। এই শূন্যের ভূমিকা অপরিসীম, শূন্যেরও কাজ আছে প্রচুর। শূন্য ছাড়াও আপনি বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। তাই শূন্যকে সংখ্যা হিসেবে না ধরলেও শূন্যকে আমরা যে পুরো সৃষ্টির আধার, সেই আধার হিসেবে আমরা শূন্যকে কিন্তু ধরে থাকি জ্যোতিষশাস্ত্র মতে বা তন্ত্রশাস্ত্রে। এই যে এক থেকে নয় সংখ্যা, এই এক থেকে নয় সংখ্যা অবধি আপনি এই নয়টি সংখ্যাকে নিয়ে আপনি জীবনকে, নিজের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারবেন।
আমি এর আগে যে বশীকরণগুলো দিয়েছি সেগুলো দেখবেন গাছ গাছড়া এগুলো নিয়ে বশীকরণ দিয়েছি, বিভিন্ন মন্ত্র, বিভিন্ন ছোট ছোট টোটকা। আজকের যে বশীকরণ সেটা হচ্ছে সংখ্যা দিয়ে আপনারা কিভাবে বশীকরণ করবেন। দেখুন, আমার সাথে আপনার মিলন হবে, এই মিলনের জন্য একটা মাধ্যমের প্রয়োজন, পরিচয় মানে প্রয়োজন। সেটা সে সোশ্যাল মিডিয়া হোক, কোনো ব্যক্তিগত ইয়ে হোক, আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আপনার সাথে আমি কথা বলবো, বন্ধুত্ব করবো, এটা তো হতে পারে না। একটা মাধ্যমের প্রয়োজন। সেই মাধ্যমটা কি? ফার্স্ট টাইম আপনাকে দেখছি, আমি আপনার সঙ্গে কথা বলবো, তো যে কোনো একটা মাধ্যম তার ব্যবহার করেই কিন্তু আপনার সাথে আমি কথা বলবো। সেরকম জীবনের পরিবর্তন করতে বা বশীকরণ করতে এই মাধ্যম হিসাবে সংখ্যাকে কিন্তু ব্যবহার করা হয়। এই সংখ্যার এত পাওয়ার, মানে একবার প্রয়োগ না করলে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা দেখবেন বিভিন্ন অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক যখন আপনি বশীকরণ করতে যাচ্ছেন, তার উপরে ছকে আপনার নাম এবং যাকে বশীকরণ করতে চাইছেন তার প্লাস দিয়ে তার নাম লিখে কোনো একটা ছক কাটছে এবং ছকের মধ্যে বিভিন্ন সংখ্যা সে লিখছেন। এই সংখ্যাগুলো লেখার বিভিন্ন স্টাইল আছে। যেমন জন্মের সময় আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান কি ছিল তার উপর ভিত্তি করে আপনার লাইফে প্রভাব পড়ে আপনার জীবনটা কেমন হবে না হবে। অ্যাস্ট্রোলজি যখন বিচার করেন তখন তার মানে জন্মের সময় কোন গ্রহের প্রভাব কতটা ছিল এবং সেই গ্রহের প্রভাব কোন সময় কতটা ছিল এটা দেখা হয়। ধরুন আজকে এই যে আড়াই দিন চন্দ্র প্রত্যেকটা গ্রহে যে আড়াই দিন করে থাকে, এই আড়াই দিনের মধ্যে মধ্য অবস্থা কখন, শুরু অবস্থা কখন, শেষ অবস্থা কখন। দেখুন, একটা মানুষের আমাকে ধরুন কোনো কাজে নিয়োগ করেছেন, আমার আমাকে কাজে নিয়োগ করার সাথে সাথে আমি পটু হই না, মানে পারদর্শী হয়ে যায় না সেই কাজটাতে। আমি সেই কাজটা বুঝবো, দেখবো, শুনবো, তারপর কিছুদিন করলাম, তারপরেও কিছুদিন করলাম, যখন ছ মাস এক বছর একটা কাজ আমি করছি তখন সেই কাজের উপরে কিন্তু আমি একদম পারদর্শী, একদম পারদর্শী হয়ে যাই আমি সকলেই আর কি। তো সেই রকম গ্রহেরও একই কন্ডিশন, সেই গ্রহের প্রভাব কখন পড়বে, মধ্য অবস্থায় আছে না শেষ চরণে আছে না প্রথম চরণে আছে, কোন চরণে আছে সেটা আপনাকে লক্ষ্য করতে হবে, এবং কোন দিন কোন সময় কোন গ্রহ কোথায় অবস্থান করছে এগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। আপনি কিসের বিচার করবেন, আপনি কি সম্পর্কে জানতে চাইছেন বা কি কাজ আপনি করবেন, সেই কাজটাকে সাকসেস করার জন্য ধরুন আপনি মানে গুপ্ত শত্রু সম্পর্কে জানবেন আমার কাছ থেকে। তো আমাকে যদি গুপ্ত শত্রু সম্পর্কে আমার কাছ থেকে জানতে চান, তো আমি যখন কেতুর বিচার করব যে কেতুর অবস্থান কোথায়, আমরা জানি যে কেতু থেকে গুপ্ত শত্রু পাওয়া যায়, গুপ্ত শত্রু যে হয় সেটা কেতু গ্রহের জন্য। তো কেতুর অবস্থান জন্মের সময় কোথা ছিল এবং কোন চরণে ছিল সেগুলো আমি কিন্তু পর্যবেক্ষণ করব।
সেই রকম সংখ্যাকেও একদম সেমভাবে যদি সঠিকভাবে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট বশীকরণ করা যায়। এইবার শুধু সংখ্যাকে ব্যবহার করলে হবে না, সেই সংখ্যার শক্তি, ধরুন আমার হাতে মাটি আছে, সেই মাটিটাকে আমি যদি দেবতাতে দেবতার রূপ দিই তাহলে সেই মাটিটা ঈশ্বর রূপে পুজি মানে পূজিত হবেন বা পুজো পাবেন। আবার সেই মাটিটাকে যদি আমি ঢেলা রূপে রূপ দিই, মাটির একটা ঢেলা রূপে রূপ দিই এবং কিছু ছুঁড়ে মারি, তো হয়তো সেই যেটা কোনো পাখিকে ছুঁড়ে মারছি, প্রাণীকে ছুঁড়ে মারছি, হয়তো সেই পাখিটাকে মেরে দেওয়ার জন্য ছুটছি, তো সেটা সেটা কিন্তু আত্মঘাতী রূপে কিন্তু চিহ্নিত হবে যে এই ঢেলাটার জন্য পাখিটা মারা গেল। আপনি তো মেরেছেন, আপনি তো মারার কর্তা, কিন্তু আপনি ডাইরেক্ট তো মারতে পারছেন না, আপনি কোনো কিছু ব্যবহার করছেন। তো আপনি যে রূপটা দেবেন সেই রূপে কিন্তু সেটা পূজিত হবে বা চিহ্নিত হবে। সেই রকম সংখ্যারও যে নাদ তৈরি হয়, সংখ্যার এক দুই তিন চার, এই যে শব্দের যে নাদ, এই নাদ থেকে সংখ্যা বিভিন্ন মানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে কাজ করে। মোবাইল নাম্বারও যদি কোনো একটা কিছু ভুলবশত ডায়াল করে ফেলি তো সেটা কিন্তু আমরা কল হিসেবে পাই না, মানে অন্যজনের কাছে কলটা লেগে যায়। সেই রকম সংখ্যাকে যদি আমরা সঠিকভাবে বিচার করতে পারি, সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু সংখ্যা কাজে লাগবে হান্ড্রেড পার্সেন্ট। যারা সংখ্যা নিজের নাম দিয়ে বা ডেট অফ বার্থ দিয়ে বার করতে পারছেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা আমার ইউটিউবে কমেন্ট করুন, আপনার নাম ইংরেজিতে লিখে পাঠান এবং আপনার ডেট অফ বার্থটা ইংরেজিতে আমাকে লিখে পাঠান। আমি আপনার সংখ্যা কোনটা লাকি সংখ্যা এবং কোন সংখ্যার সঙ্গে আপনার অ্যাডজাস্ট হবে সেটা আমি কিন্তু আপনাকে বলে দেবো এবং জীবনে কি করণীয় সেটা আপনাদেরকে আমি বলে দেবো। বিষয় হচ্ছে, দেখুন, সবার সঙ্গে তো সবারই মিল খায় না। একটা লোহাকে নিয়ে গিয়ে যদি জলে ফেলে দেন তাহলে সেই লোহাটাই মরচে ধরে যাবে। লোহার সাথে জলের কোনোদিন মিল খাবে না, খায় কি? আমরা লোহা বলতে বোঝাই কি শনি গ্রহকে, সেরকম জল বলতে বোঝায় চন্দ্রকে। তো আমরা জানি কিন্তু চন্দ্রের সঙ্গে শনিদেবের কিন্তু একটা দ্বিমত আছে, মানে একসাথে মিল খায় না। সেরকম জীবনের ক্ষেত্রেও আমার সঙ্গে আপনার মিল নাও হতে পারে, আবার হতেও পারে। যদি মিল হয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি মিল না হয় তাহলে আপনার সঙ্গে আমি শত্রুতা হয়ে গেলাম। সেরকম সংখ্যাও সব সংখ্যা সব সংখ্যার সাথে কিন্তু মিলন খায় না। আমি আজকের যে বশীকরণ বলবো সেটা হচ্ছে কি একের সাথে চার, মানে সূর্যের সাথে চন্দ্রের কানেকশন বা জলের কানেকশন, আগুনের সাথে জল হয় অনেক সময় বশীকরণ। প্রত্যেকটা সংখ্যার সাথেই প্রত্যেকটা সংখ্যার বশীকরণ হয়। সেগুলোকে ভাগ করে করে কিভাবে বের করতে হবে সেটাও কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে জানিয়ে দেবো। সংখ্যা নিজের সংখ্যা নিজের নাম থেকে কিভাবে বের করুন সেটাও আমি কিন্তু আপনাদেরকে পরবর্তী সময় জানিয়ে দেবো।
আপনি ধরুন একের সাথে নয়কে, আপনি আপনার সংখ্যা এক, আপনি নয়কে বশীকরণ করবেন। আপনি যাকে বশীকরণ করবেন তার উপর নির্ভর করবে যে হ্যাঁ এর সাথে আমার আদতে বশীকরণ হবে কিনা। যদি দেখছেন যে আমার নাম ধরে আমার সংখ্যা এক বেরোচ্ছে এবং সেই ব্যক্তির নাম ধরে ধরুন নয়ের সাথে নয় কখনোই মিল খায় না, নয়ের সাথে নয় কখনোই কিন্তু মিল খায় না। তো নয়ের সাথে নয় মিল করতে গেলে মাঝখানে পাঁচকে এবং চারকে ব্যবহার করতে হবে, কারণ পাঁচ আর চারে নয় হয়। চারকে এবং পাঁচকে ব্যবহার করে তারপরে আপনি যে ব্যক্তির নয় সংখ্যা, আপনারও নয় সংখ্যা, সেই ব্যক্তিরও নয় সংখ্যা বা সেই মহিলারও নয় সংখ্যা, তো তাকে আপনি বশ করতে চাইবেন, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, পাঁচ প্লাস চারকে কিন্তু ব্যবহার করতে হবে। আপনি যখন এরকম সংখ্যাতত্ত্ব দিয়ে বশীকরণ করতে চাইবেন তখন আপনাকে সহজে যেটা করতে হবে, ধরুন আপনি আপনার সংখ্যা এক, এক মানে রবি, ঠিক আছে। এইবার আপনি বশীকরণ ধরুন কাউকে করবেন এবং ভাবছেন আমি কাউকে বশীকরণ করব, তো সেক্ষেত্রে আপনি কাকে বশীকরণ করবেন? চারকে করবেন না তিনকে করবেন না পাঁচকে করবেন না ছয়কে করবেন না সাতকে করবেন না আটকে করবেন না নয়কে করবেন। তো যদি দেখেন যে আমি না, আমি চারকে বশীকরণ করবো, আমি যাকে বশ করবো সে হচ্ছে তার সংখ্যা হচ্ছে চার। তো এই চার সংখ্যাকে বশীকরণ করতে গেলে আমরা জানি যে চার হচ্ছে কি কর্কট, মানে রাশিচক্রের চতুর্থ ঘর হচ্ছে চার, আর রাশিচক্রের চতুর্থ ঘরের অবস্থান কার? কর্কট। কর্কট রাশির মালিককে চন্দ্র, কর্কট রাশির মালিক যে হচ্ছে সে হচ্ছে চন্দ্র। আমি রবি চন্দ্রকে বশীভূত করতে চাইছি। আমরা জানি রবির আলো ছাড়া চন্দ্রের কিন্তু আলো দেওয়া সম্ভব নয়। সেরকম আগুনের সঙ্গে জলের কানেকশনটাও কিন্তু অনেকটা ডিস্টেন্স, মানে দুজনে দুজনে বিপরীতে চলে। তো এইগুলো গ্রহের প্রভাবের উপর নির্ভর করে আদতে বশীকরণ হবে কিনা। একের সাথে যে চারের বশীকরণ হবে এটাও নয়, কিন্তু একের সাথে চার চারের একটা মিল খায়। চন্দ্রের কোনো শত্রু নেই, চন্দ্রের চন্দ্র একমাত্র গ্রহ যার কোনো শত্রু নেই। তো চন্দ্রের সাথে শত্রু নেই বলা ভুল হবে। গ্রহচক্রে আবার এই যে বললাম যে জলের ইয়ে আছে, শনিদেবের সাথে একটু গন্ডগোল আছে, এরকম মানে মতামত মতামত বিভিন্ন রকমের আছে। ধরুন আপনি, আমি সাপোজ যেটা মেন বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনি এক যাচ্ছেন চারকে বশে করার জন্য, মানে বশীভূত করার জন্য। যদি চার যান সেক্ষেত্রে কিন্তু আলাদা হবে, প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে কিন্তু বিষয়গুলো সম্পূর্ণরূপে আলাদা হবে। আপনি এক যাচ্ছেন চারকে বশীকরণ করতে, মানে অগ্নিদেব চাইছে আমি চন্দ্রদেবকে আমার নিজের বশে করে রাখবো। তো সেক্ষেত্রে আমাকে ফার্স্ট টাইম বুঝতে হবে যে আমি এক, যে আমি এক এবং আমি কি এবং চার কি। এই চারকে যে আমি বশ করব তার জন্যে আমাকে কি করণীয় করতে হবে। ফার্স্ট সংখ্যা হচ্ছে কি আপনাকে নিজের নাম প্রথমে লিখতে হবে, লেখার পরে আপনি যাকে বশ করবেন তার নাম লিখতে হবে। ধরুন আমি সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, চারকে আপনি বশীকরণ করছেন, আমি চারের ক্ষেত্রেই বলছি, এক থেকে চারকে বশীকরণ করবেন। চার লোকেরা কিন্তু খুব একগুঁয়েমি হয়, চার খুব খতরনাক সংখ্যা সংখ্যাচক্রে, সকলেই জান, মোটামুটি যারা সংখ্যাতত্ত্ব নিয়ে একটু আলোচনা করে তারা জানেন। তো আমি এক যাচ্ছি চারকে বশীকরণ করার জন্য। সেক্ষেত্রে কী হবে, আমার নামটা ফার্স্ট লিখবো, লেখার পরে যাকে আপনি বশীকরণ করবেন তার নাম প্লাস দিয়ে লিখবেন। প্লাস দিয়ে লেখার পরে আপনি এক প্লাস এক সমান দুই প্লাস চার এটাকে লিখলেন। লেখার পরে আপনাকে যেটা করতে হবে, একটা দুব্ব ঘাস, এক প্যাকেট লাল সিঁদুর, একটা দুব্ব ঘাস, এক প্যাকেট লাল সিঁদুর, আর যেটা করতে হবে সেটা হচ্ছে কি লাল সুতো। এই সংখ্যাটা অতি অবশ্যই ভোজ্যপত্রের উপরে লিখতে হবে। একটা দুব্ব ঘাস, একটা লাল সিঁদুর, একটা ভোজ্যপত্রের উপর সংখ্যাটা লিখবেন এবং ক্রিয়া যখন করবেন অতি অবশ্যই যেহেতু আপনি এক, তাই আপনি লাল বস্ত্র পরিধান করবেন, লাল আসনের উপর বসে একটা ধূপকাঠি জ্বালিয়ে ঘরের কোনো একটা ধূপকাঠি জ্বালাবেন, জ্বালিয়ে এই যে লিখবেন না, যখন লিখবেন লেখাটা কিন্তু এইভাবে লিখবেন। লেখার পরে আপনি যেটা করবেন, এটাকে লাল সুতো দিয়ে ওই ভোজ্যপত্রটাকে বাঁধবেন। বাঁধার পরে যে কোনো চৌরাস্তায় গিয়ে, যে কোনো চৌরাস্তায় যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা একটু মদ ওই চৌরাস্তার যে মাঝখানে যে ইয়ে আছে ওইখানে প্লাস চিহ্ন আঁকবেন। প্লাস চিহ্নটা অতি অবশ্যই সিঁদুর দিয়ে আঁকবেন, সিঁদুর দিয়ে আঁকবেন, পূর্ব দিকে মুখ করে বসে আঁকবেন, একাই গিয়ে যাবেন কিন্তু। যাওয়ার পরে ওইখানে একটু মদ দেবেন। মদ দেওয়ার পরে আপনি যে সংখ্যাটাকে লিখে নিয়ে গিয়েছেন ওই সংখ্যাটাকে পূর্ব দিকে আপনার নিজের মনস্কামনা বলার পরে আপনি ওটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে যখন জ্বালাবেন তার আগে কিন্তু অতি অবশ্যই মিষ্টি জল অতি অবশ্যই ওর উপরে দেবেন, সিঁদুরটা দেবেন, যে ওই কাগজটার মধ্যে আপনি সিঁদুরটা দেবেন, মিষ্টি এবং জল দেবেন। জল দেওয়ার পরে দুব্ব ঘাসটা দেবেন, দিয়ে তারপরে ওইটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পরে যে পোড়া অংশটা, ছাই অংশটা, ওটা আপনার কিন্তু ওয়ালেটে রাখুন। দেখুন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বশীকরণ হবে। সংখ্যা দিয়ে খুব সহজে বশীকরণ করা যায়। পরবর্তী সময় যদি আপনারা ভাবেন যে হ্যাঁ সংখ্যা তত্ত্ব দিয়ে বশীকরণ করে আমরা রেজাল্ট পেয়েছি, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরও কিভাবে সহজে বশীকরণ করা যায়, কারো কাছে যেতে হবে না, এই সমস্ত বশীকরণের জন্য কারো কাছে যেতে হবে না। তবে একটা কথা বলি, এই সমস্ত বশীকরণের মেয়াদ কিন্তু খুব বেশি দিন নয়। এই সমস্ত বশীকরণ খুব অল্প সময়েই কিন্তু কার্যকরী হবে, কারণ এগুলো পরবর্তী সময় আবার কেটে যাবে। এগুলোকে আরও পাওয়ারফুল করার জন্যে যে কোনো ভালো তান্ত্রিকের পরামর্শ নিয়ে কিন্তু করুন। আমার কাছে আসতে হবে এমন কোনো মানে নেই, যে কোনো ভালো তান্ত্রিকের পরামর্শ নিয়ে বা অ্যাস্ট্রোলজির পরামর্শ নিয়ে তারপরে বশীকরণ করুন। অনেক অ্যাস্ট্রোলজি আছেন, অনেক অ্যাস্ট্রোলজার আছেন যারা কিন্তু খুব সুন্দর বশীকরণ করতে পারেন, এই সংখ্যা তত্ত্ব দিয়ে বশীকরণ করতে পারেন। কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমার একটা বন্ধুকে দেখেছিলাম এই সংখ্যা তত্ত্ব দিয়ে একজন বড় মাপের অ্যাস্ট্রোলজার কিন্তু ভালো বশীকরণ করে দিয়েছিলেন। তো যদি মনে হয় আপনারা নিজে পারছেন না, যে কোনো তান্ত্রিক বা যে কোনো অ্যাস্ট্রোলজি, আপনার যাকে মনে হবে যে হ্যাঁ এ মনে হচ্ছে দায়িত্বশীল, ইনি কাজ করতে ভালো পারেন, তাদের কাছে যান, গিয়ে আপনি নিজের নাম, টাইটেল বা ডেট অফ বার্থ দিয়ে আপনি বশীকরণ করে নিতে পারেন। সে সংখ্যা তত্ত্ব দিয়ে করতে পারেন বা অন্যান্য টোটকার মাধ্যমে বা অন্য বড় কাজের মাধ্যমে কিন্তু করতে পারেন। তবে বলে রাখি, যে কোনো বন্ধন বা তাবিজ কবচ যদি থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেক্ষেত্রে কিন্তু বশীকরণ লাগার চান্স কিন্তু খুব কম। নচেত এই বশীকরণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আমি নিজে অনেকজনের উপরে অ্যাপ্লাই করে দেখেছি এবং খুব ভালো কাজ করেছে। তবে এর মেয়াদ কিন্তু খুব কম দিন। কারণ হচ্ছে কি, এর ভেতরে আরো অনেক রহস্য আছে, যে রহস্যগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে সব বলা যাবে না, বা বলতে গেলেও ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, হয়তো আপনাদের ধৈর্য থাকবে না। এই দুটো বিষয়ই বড় সমস্যা, যে মানুষের একটা ধৈর্যের ব্যাপার আছে। অনেকে আমাকে বলেন যে দাদা ভিডিও ছোট করুন, ছোট করুন। তো ছোট করে ভিডিও দিতে গেলে দাদা সম্পূর্ণ বিষয়ে দেওয়া যাবে না। পরবর্তী সময় সংখ্যা কীভাবে বের করতে হয় সেটা আমি আপনাদেরকে ভালো করে খাতায় কলমে বুঝিয়ে দেবো। সংখ্যা মানুষের জীবন থেকে কীভাবে সংখ্যা বের করতে হয়। দেখুন, সংখ্যার উপর সমস্ত কিছু নির্ভর করছে। আমাদের দেশের সংখ্যা আছে, আমাদের রাজ্যের সংখ্যা আছে, আমার গ্রামের সংখ্যা আছে, আমার বাড়ির সংখ্যা আছে, আমরা কতজন জন্মগ্রহণ করেছি তার সংখ্যা আছে। তো সংখ্যা ছাড়া আমি বললাম না একটা পাও চলতে পারবেন না। সংখ্যার ভূমিকা কিন্তু অপরিসীম। তন্ত্রের কাজে তো এর ভূমিকা অপরিসীম। কারণ হচ্ছে আমরা দেখেছি বগলামুখী বারোশো, আমরা নাম শুনেছি বগলামুখী বারোশো কবচ করতে, মানে বারোশো বার। তো বিভিন্ন কবচের ক্ষেত্রে কি কতবার জপ করতে হবে না করতে হবে এগুলো কিন্তু লেখা থাকে। একটা মন্ত্র ধরুন ওং হ্রিং, হ্রিং শব্দটা কতবার আপনি ব্যবহার করবেন, ক্লিং শব্দ আপনি কতবার ব্যবহার করবেন, ফট শব্দ মারণের ক্ষেত্রে ফট শব্দ কতবার ব্যবহার করবেন, এগুলো কিন্তু সবই সংখ্যার উপর নির্ভর করে। যদি আপনি ততবার ব্যবহার না করেন তার কার্যকরী ক্ষমতা কিন্তু ততটা থাকে না, বা কার্যকরী ক্ষমতা কিন্তু থাকে না বললেই চলে। সেই জন্য প্রত্যেকটা মন্ত্রের সংখ্যার উপর নির্ভর করে কতবার আপনাকে উচ্চারণ করতে হবে তার ক্ষমতা তত বৃদ্ধি পাবে। যে মন্ত্রে যত বীজ মন্ত্র থাকে, যে বড় যে মন্ত্রে যত বীজ মন্ত্র থাকবে তত তার ক্ষমতা কিন্তু পাওয়ার কিন্তু বেশি হয়। সেই জন্য দেখবেন দুটো একটা মন্ত্রে একবার দুবার বীজ মন্ত্র থাকে, আবার দুটো একটা মন্ত্রে অনেকবার বীজ মন্ত্র থাকে। তো যে মন্ত্রে যত বীজ মন্ত্র থাকবে সেই মন্ত্রে কিন্তু তত ক্ষমতা বেশি থাকে। তো যাই হোক, বিষয়টা আজকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। কারণ হচ্ছে গিয়ে আপনাদেরকে তো আপনাদের রিকোয়েস্ট আছে যে দাদা ভিডিও ছোট করবেন। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট সেকশনের ভিত্তিতে হবে। আপনারা যেভাবে চাইবেন আমি সেইভাবে আপনাদেরকে ভিডিও আপলোড করব। একজন ভাই বা দিদি কমেন্ট করছেন যে আমরা বাড়িতে বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ার দ্বারা জর্জরিত, তো আমরা কীভাবে কি করব। আপনাদেরকে একটা যুক্তি দিই, আপনারা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে পরামর্শ নিন। তাতে কি বলুন তো, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পরামর্শ দেবো, এর জন্য কোনো আপনাদেরকে এক্সট্রা চার্জ লাগবে না। আমি আপনাদেরকে এক্সট্রা পরামর্শ দেবো, তার জন্য কোনো চার্জ লাগবে না। কি করলে কি হবে না হবে, ভালো থাক কীভাবে ভালো থাকবেন না থাকবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আপনাদেরকে আমি ডিটেলসে বলে দেবো। দেখুন, যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার, তবে কি করলে ভালো থাকবেন না করলে থাকবেন এগুলো আমি কিন্তু আপনাদেরকে এমনিই বলে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন।